আজকের সকালটা দারুণ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার আজকের ভিডিওটি আমি শুরু করেছি সকাল 8টা থেকে, আর আশা করি আমার সাথে থেকে পুরো ভিডিওটি উপভোগ করবেন। আমার আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর মতো তেমন কিছু নেই, জাস্ট অনেক দিন হয়ে গেল আপনাদের সাথে আমি কোনো ভিডিও শেয়ার করিনি। আর তার কারণটা হচ্ছে ব্যস্ততা, আর সেই ব্যস্ততারই কিছুটা নমুনা বা কাজ, যে যেটাই মনে করেন, আমি আপনাদেরকে সাথে নিয়ে একটু দেখানোর চেষ্টা করছি, আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে গ্রামীণ পরিবেশ। আমি কিন্তু গ্রামের পথ ধরে হাঁটছি। গ্রামের মাঠ, ঘাট, পুকুর, ছোট ছোট কালভার্ট, সাঁকো, এগুলি কার কার ভালো লাগে বলেন তো? এই জিনিসগুলি কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি হাঁটছি, আর হাঁটার উদ্দেশ্য হচ্ছে আমরা প্রতি মাসে একটি নির্দিষ্ট জায়গায় যেখানে সেবা পাচ্ছে না, এক কথায় বলতে পারেন সেবাবঞ্চিত এলাকা, বা সেবা নিতে অনেক প্রবলেম হয়, যেমন হাসপাতাল থেকে অনেক দূরে, এইরকম কিছু গ্রাম দেখে, প্রত্যন্ত অঞ্চল বলতে পারেন, যারা কোনো ধরনের ঔষধ অতি সহজে তারা পাচ্ছে না, ওইসব রিমোট এরিয়াগুলোতে গিয়ে আমরা স্যাটেলাইটের কাজগুলো করে থাকি, আর সেখানে আমরা সাধারণ রোগীদের সেবা দিয়ে থাকি। এখানে আমরা বলতে ভিজিটার আপা এবং আমি দুজনে মিলেই কিন্তু আমরা সেবাটা দিয়ে থাকি। এখন আমি বলি সাধারণ সেবাটা বলতে কীরকম সেবা বোঝায়, যেমন নিউ কাপল, তারপরে প্রেগন্যান্সি মহিলাদেরকে সেবা দিয়ে থাকি, তারপর হচ্ছে newborn baby, child and mother care, ANC এবং পিএনসি মহিলাদেরকে সেবা দিয়ে থাকি। পাশাপাশি আপনার কিশোর কিশোরীদেরকে সেবা দিয়ে থাকি। তো আজকে আমি আপনাদের সাথে নিয়ে একটু দেখানোর চেষ্টা করব, কারণ সব কিছু তো আর দেখানো সম্ভব না, আর দেখানোটাও রুলসে পড়ে কিনা জানি না। তবে আমি চেষ্টা করব যতটুকু পারি, কীরকম এরিয়াতে গিয়ে আমাদেরকে কাজগুলা করতে হয়, তো সেগুলাই একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা নিশ্চয়ই গেস করতে পারছেন যে আমি কতটুকু পথ হেঁটে আসছি। তো এখানে কিন্তু বর্তমানে অটো পাওয়া যায়, আগে ছিল না। তবে বেশ খানিকটা পথ কিন্তু আমি হেঁটে আসছি। তো আমি মোটামুটি পৌঁছে গেছি। আমরা যে বাড়িতে স্যাটেলাইট করি ওই বাড়ির কাছাকাছি চলে আসছি। আমাদের কাজের উদ্দেশ্যটা হচ্ছে রিমোট এরিয়াগুলোতে গিয়ে সেবাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো এবং সচেতনতা বাড়ানোর পাশাপাশি স্বাস্থ্যসেবায় উৎসাহিত করা। হাসপাতালে গিয়ে ডেলিভারি করানোর মাধ্যমে শিশু মৃত্যু এবং মাতৃমৃত্যু রোধ করা। অবশেষে আমরা স্টেশনে এসে পৌঁছলাম, আর এসেই দেখতে পাচ্ছি সকাল সকাল ওনারা পিঠা তৈরির প্রস্তুতি নিচ্ছেন। পিঠা তৈরি করার জন্য এখানে ঢেকির মাধ্যমে আতপ চাল গুঁড়ো করে নেওয়া হচ্ছে। বাড়িওয়ালিকে জিজ্ঞেস করেছিলাম যে এই ঢেকি কোত্থেকে আনলেন, তো উনি আমাকে জানালেন এই ঢেকিটা হচ্ছে ওনার শাশুড়ি আম্মার, আর উনিও সেটি সযত্নে ব্যবহার করে যাচ্ছেন। ঢেকিতে চাল গুঁড়ো করার কাজে আমিও ওনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। কাজের ফাঁকে একটুখানি বিনোদন। এখন আপনারা যে চিত্রটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সন্ধ্যা 7টার চিত্র। আর এখন কিন্তু আমি আছি আমার আব্বার বাসায়। মেঘ না চাইতেই বৃষ্টি। এখানে এসেও দেখি পিঠার আয়োজন। এখানে পিঠার আয়োজন করেছেন আম্মা, আর মেনলি কাজ করছেন কিন্তু আমার বড় আপা। তো আসলে বোনেরা যখন বাবার বাড়িতে একসাথে হয়, একসাথে হলে অনেক মজা হয়, আনন্দ হয়। তো আপা পিঠা বানাচ্ছিলেন আর আমরা বসে বসে পিঠা বানানো দেখছিলাম।
আজকে শিম ফুল পিঠা বানানো হচ্ছে। আপনারা হয়তো বা অনেকেই এই পিঠাটা চিনে থাকবেন। এই পিঠাটা বানানো খুবই সহজ আর অল্প উপাদানে তৈরি করা যায়। যারা পারেন তাদের সাথে তো আর কথা নেই, আর যারা নতুন আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন আপা কিন্তু ডিম, চিনি আর সামান্য পরিমাণ লবণ খুব ভালো করে মিশিয়ে তাতে অল্প অল্প করে চালের গুঁড়া মিশিয়ে নিয়েছেন। তারপর একটা ডো তৈরি হয়ে গেলে একটু মোটা করে রুটি বেলে নিতে হবে। রুটি বেলা শেষ হয়ে গেলে যে কোনো গোলাকৃতির কাটার অথবা বোতলের কর্ক বা সিপি যাই বলেন সেটা দিয়ে কাটতে পারেন। আর এরকম সুন্দর একটা শেপ দিতে পারেন। ডিজাইনটা কিন্তু একদম ইজি। দুই পাশ ধরে মাঝখানটায় একটু প্রেস করলেই দেখবেন শিম ফুলের শেপ হয়ে যাচ্ছে। পিঠা বানানোর কাজ শেষ, এখন ভাজার পালা। তো কড়াইতে তেল গরম করে নিয়ে আমরা পিঠাগুলো ভেজে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। পিঠাগুলো ভাজতে ভাজতে যখন একটা পর্যায়ে এরকম ব্রাউন কালার চলে আসবে তখন নামিয়ে নিতে হবে। শিম ফুল পিঠা তৈরি করা শেষ। এখন আমরা একই খামির থেকে আরেকটু খামির নিয়ে সেমভাবেই রুটি বেলে বিভিন্ন আকারে শেপ দিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন ডিজাইন করতে পারেন। এই তো কোনোটা মোনাক্কা শেপ দিতে পারেন, ত্রিভুজ আকৃতির, চতুর্ভুজ, আয়তাকার, আবার চাইলে গোল গোল করেও কিন্তু রাখা যায়। তো আমরা পিঠাগুলো কেটে নিচ্ছি। আর এদিকে আমার আব্বা, বড় আপার ছেলে এবং আমার ছেলেকে নিয়ে মসজিদের উদ্দেশ্যে রওনা হয়েছেন, মসজিদে নামাজ আদায় করবেন বলে। পিঠা ভাজা শেষ, আজকের মতো পিঠার পর্ব এখানেই শেষ।
একটা সময় কিন্তু ঘর ভর্তি মানুষ ছিল, পাতিল ভর্তি করে ভাত তরকারি রান্না করা হতো। এখন আর ওসব করতে হয় না। আম্মা এখন বড় পাতিল ছেড়ে ছোট ছোট পাতিলে রান্না করেন। কারণ হচ্ছে আব্বা আম্মা আর ছোট ভাই ছাড়া আম্মার পরিবারে আর কেউ নেই। আম্মার পরিবার অনেক ছোট হয়ে গেছে। আর কারণটা হচ্ছে আমরা 7 ভাই বোন, তার মধ্যে আমাদের 4 বোনের তো বিয়ে হয়ে গেল, যে যার সংসার নিয়ে ব্যস্ত। বড় ভাই উনি ওনার ওয়াইফ নিয়ে ভাবির কর্মস্থলে আছেন। মেঝো যে ভাইটা আছে দেশের বাহিরে আছে। তো এই আর কি সুখী পরিবার, তিনজনের ছোট সংসার। তো সবাই আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার আব্বা আম্মাকে সুস্থ এবং নেক হায়াত দান করেন, আমিন। যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর শেষে এসে আবারও আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি যে ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।